ফিফথ সেপ্টেম্বর মানেই একটা হইচই কাণ্ড। আরে হ্যাঁ, ফিফথ সেপ্টেম্বর কী বলো তো, শিক্ষক দিবস বা টিচার্স ডে। তখনকার দিনের বাচ্চারা কিন্তু এত হইচই করতো না, বা আমরাও ছিলাম এতটা হতো না, বাট হতো কিছু একটা। তো এখনকার দিনে এত পরিমাণ হই হই, এত পরিমাণ আনন্দ মজা বাচ্চারা করে, বেশ বাড়িতে হইচই পড়ে যায় বাড়িতে বাচ্চারা থাকলে। প্লাস বাড়িতে যদি স্টুডেন্টরা আসে তো কিছু বলার নেই। তো বরমশাইয়ের স্টুডেন্টরাও কিছু এই রকম আয়োজন করেছিল, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রচুর ডেকোরেশন করেছে, খুব হই হই আনন্দ, সারা দিনব্যাপী তারা খুব আনন্দ করেছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? জাস্ট কেকটাও কিন্তু ছিল অসাধারণ। দেখো দেখলে বুঝতে পারবে কেকটা ডেকোরেশনটা দেখেছো কতটা সুন্দর দেখতে। হ্যাপি টিচার্স ডেটাও কিন্তু পুরোটাই কেক দেওয়া লেখা, কেকের উপরেই লেখা। জাস্ট দেখতে খুব সুন্দর হয়েছিল। আমি তাই ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছিলাম তাদের আনন্দটা একটু শেয়ার করার জন্য তোমাদের সঙ্গে। তারপর দেখো বড়মশাইও চলে এসেছে, তার ভিডিওটা আমি শেয়ার করতে পারছি না। আর এই যে কেকটা, কেকটা আরেকটু সুন্দর করে দেখিয়ে দিই। আমার তো কেকটা খুবই পছন্দ হয়েছে, মানে জাস্ট দেখতে লুকটা অসাধারণ ছিল। স্পেশাল কেক ছিল, টিচার্স ডে স্পেশাল, যেটা যেমন সুন্দর খেতে কিন্তু বেশ সুন্দর ছিল। তো সেই কেকটা কাটিয়েছে তারা শিক্ষককে দিয়ে, মানে স্যারকে দিয়ে। দেওয়ার পর তারাই খাওয়া দাওয়া করেছে, পুরোটা কিছুটা মাখামাখিও করেছে। জাস্ট দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, খুবই এনজয় করেছে তারা। এদিকে খাওয়া দাওয়ারও কিছু আয়োজন ছিল, তো তার জন্য এই যে রান্নাটা চলছে, দেখেছো মা রান্না রেডি করছে। এই যে কী হচ্ছে রান্নাটা দেখে বুঝতে পারছো তোমরা? বুঝতে পারবে না, চলো। পেঁয়াজ তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছে, দিয়েছে একটা তেজপাতা, আদা রসুনের পেস্ট, একটা এলাচ না দারুচিনি, আর দিয়েছে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আগে থেকে এই যে দেখেছো সিদ্ধ করা মটর আর আলু দিয়ে সিদ্ধ করে রেখেছিলো, মানে এটা ঘুগনি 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 তৈরি হচ্ছে। তো সুন্দর করে ঘুগনিটাও রেডি করা হয়ে গেছে। এরপর চলো কী হবে বলো তো, ঘুগনির সঙ্গে স্পেশালি লুচি, মানে তার জন্য এই যে আটা মাখা চলছে। সুন্দর করে আটাটাও ময়ের দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হবে। তার জন্য দেখো নুন আর তেল দেওয়া হয়ে গেল। তেল দেওয়ার পর খুব ভালো করে মেখে নেওয়ার পর সামান্য একটু করে জল দিয়ে একটু শক্ত করে do ready করে নেব। রেডি করে নেওয়ার পর সুন্দর করে লুচি তৈরি হবে। লুচিগুলো কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল এবং বাচ্চারাও প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করেছে খুব আনন্দ করেই। দেখো ঘুগনি লুচি দিয়ে জাস্ট সন্ধ্যা সকাল দুটো টাইমই কিন্তু বেশ এনজয় করলো সকলে। দেখো ঘুগনিটাও রেডি হয়ে গেছে, আমি প্লেট আউট করে নিচ্ছি একটু, তাদেরকে এবার খাওয়া দাওয়া করানো হবে, কারণ কেক কাটা আনন্দ সবই তারা করে এবার বসে পড়েছে খাওয়া দাওয়ার জন্য। তো আমি ঘুগনিটা তার জন্য প্লেট আউট করছি। অন্যদিকে লুচিটাও গরম গরম ভেজে তাদের দেওয়া হবে, তার জন্য এই যে লেচি কেটে রেডি আছে। চলো লেচি বেলে এবার গরম গরম ফ্রাই করা হবে। তো তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, দেখো জাস্ট দেখো লুচিগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছিল, আবারও বলছি। তোমরাও কি শিক্ষক দিবস এইভাবে উদযাপন করেছো ছোটোবেলায়? তো জানাবে অবশ্যই কিন্তু কমেন্টে। আমরাও করেছি, বাট এতটা না। এখনকার দিনের বাচ্চারা কিন্তু বেশি এনজয় করে প্রচুর পরিমাণে। তো দেখো সব রেডি হয়ে গেছে, এরপর তারা খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। দেখেছো মেনুতে ছিল লুচি, ঘুগনি, সঙ্গে মিহিদানা আর কোল্ড ড্রিঙ্কস। তারা কিন্তু সবাই খুব আনন্দ করে খেয়েছে। দেখো স্টুডেন্টরাই নিজেরা সার্ভ করে নিচ্ছে, আমাদের কোনো রকম ঝামেলাই করতে হচ্ছে না। খুব ভালো লাগলো তাদের সঙ্গে সারা দিনটা কাটিয়ে। তো তোমাদের এইরকম ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বি কেয়ারফুল।